হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো এখন তো আমড়ার সিজন, এখন আমরা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে আমরা আচার, টক ঝাল মিষ্টি আমড়ার আচার রেসিপি শেয়ার করব। 12 মাস রেখে খেতে পারেন এরকম একটা আচার আপনাদের সাথে আজকে শেয়ার করব। আজকে আমার আমড়ার আচার তৈরি করতে লাগছে শুকনো মরিচ। আমি এখানে কয়েকটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি 5 ফোড়ন আর নিয়েছি চিনি। চিনিটা কিন্তু আপনাদের স্বাদ মতো দিবেন। যারা বেশি মিষ্টি খেতে চান তারা অবশ্যই চিনিটা বেশি অ্যাড করবেন। আমি অতটা মিষ্টি খাই না, তার জন্য আমি পরিমাণটা কম নিয়েছি। আমার আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি, সেজন্য আমি চাই টক ঝাল মিষ্টি তিনও রকম স্বাদই আমার আচারটায় থাকবে। আর বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য অবশ্যই ভিনেগার ব্যবহার করতে হবে, মানে সিরকা, যেটা আমরা সিরকা বলি, কেউ বলে ভিনেগার। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। এখন আমি শুকনো মরিচগুলা টেলে নিব ভালো করে। শুকনো মরিচটা টালা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব এখানে পাঁচফোড়নটা খুবই ছিটাছিটি করছে। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন এগুলো একটু ঠান্ডা করে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে পাটাতেও, শিলপাটাতেও গুঁড়ো করতে পারেন। এখন আমি কেটে রাখা আমড়া গুঁড়ো এখন দিয়ে দিলাম একটা প্যানে। আর আমার যে মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করে দিব চিনি আর পরিমাণ মতো দিয়ে দিব সিরকা। বেশি দিন যদি রাখার ইচ্ছে থাকে তবে ভিনেগারের পরিমাণটা একটু বেশি দিয়ে দিতে হবে, কারণ ভিনেগারেই আপনার আচারটা ভালো থাকবে। এই তো আমরা যে ভিনেগারটা দিয়েছিলাম ওটাতে প্রচুর পানি উঠেছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এখন আমি চুলাটা একটু বাড়িয়ে আমি পানিটা শুকিয়ে নিব, কারণ এই পানিটা থাকলে আচারটা কিন্তু ভালো থাকবে না। আমড়া কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আমি চুলাটা একটু বাড়িয়ে দিলাম। বাড়িয়ে আমি পানিটা শুকিয়ে নিব। পানিটা শুকিয়ে যাওয়ার আগে আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, বিট লবণ। সাধারণ লবণ আমি এখন এটাতে দেই নাই, বিট লবণটাই দিলাম। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিব গুঁড়ো মশলাটা, মানে 5 ফোড়ন আর শুকনো মরিচের যে গুঁড়োটা করেছিলাম সেটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। বেশি বা কম দিলে কিন্তু দেখা যাচ্ছে অনেক রকমের মানে ফ্লেভারটা বেশি আসবে, তখন আর খেতে আর ভালো লাগবে না। তাই আমি এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব।
পানি থাকতে থাকতেই আমি মশলাটা অ্যাড করে দিলাম, কারণ মশলাটা যাতে সব জায়গায় মিলেমিশে যায়। একটু মাখা মাখা থাকতে আমি চুলাটা বন্ধ করে দিলাম। আমার হয়ে গেছে।
এই তো আমার হয়ে গেল আমড়ার টক ঝাল মিষ্টি আচার। তো আজকে আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, কার কার জিভে পানি চলে এসেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কিছু নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।